ন্যাচারাল একটা লুক আসতেছে, দেখেন একদম প্রফেশনাল লুক আসতেছে। তো এটা মানে অনেকগুলো আছে যে আমরা কিনে নিয়ে যাই কিন্তু আমাদের স্কিনে অ্যাপ্লাই করলে প্রপার কালারটা আসে না। দেখেন আমি কিন্তু লাগিয়েছি, একদম প্রপার কালারটা চলে এসেছে। এখন কিন্তু ট্রেন্ড হচ্ছে ব্লাশারের, তো এটা একদম লিকুইডের মতো কাজ করবে। দেখেন আমি কিন্তু জাস্ট ব্রাশে অ্যাপ্লাই করেছি, এত সুন্দর, আর স্মেলটা খুব ভালো। এটা অরিজিনাল ইটালিয়ান একটা প্রোডাক্ট, আমাদের FARCY BEAUTY CONCEPT available আছে। এটা ব্যাগেও ক্যারি করতে পারবেন, ট্রাভেল প্যাক হিসাবে ইউজ করতে পারবেন। কজ হচ্ছে এটা আইশ্যাডো প্লাস হচ্ছে ব্লাশারের কাজ দুটো একসাথেই করবেন। অ্যান্ড এটা আমরা একটা অফার দিব, কত মামা?
মাত্র 200 টাকা,
এটার মধ্যে কালার থাকবে, একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা। দুটা কালার অ্যাভেলেবেল থাকবে, এটা একটু ডিপ কালার থাকবে ম্যাজেন্ডা প্লাস হচ্ছে একটু মিষ্টি কালার, আর এটা হচ্ছে হালকা নোরিস টাইপের কালার থাকবে। দেখেন মামার হাতের মধ্যে অ্যাপ্লাই করে কত সুন্দর কালারগুলো কম্বিনেশন করেছে। এটা অনেক সুন্দর একটা নোরিস টাইপের কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এটাও হচ্ছে ম্যাকটাস ব্র্যান্ডের, হ্যাঁ অনেক সুন্দর থাকবে। তো এটার প্রাইস দিচ্ছি কত?
250 টাকা।
250 টাকা। এটার মোড়ক থাকবে হচ্ছে এটা 1000 টাকার প্রোডাক্ট, যে এটা কত দিচ্ছি?
এটা কিন্তু 1000 টাকার প্রোডাক্ট, 250 টাকা দিচ্ছি। এটা হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ড, 250 টাকা,
এই অফারটা থাকবে মাত্র 5 দিনের জন্য, তাড়াতাড়ি চলে আসবেন। যারা একটু লিকুইড না, যারা লিকুইড ব্লাশার পছন্দ করেন তাদের জন্য এখানে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর থাকবে। যে মামা অ্যাপ্লাই করে দেখাচ্ছে। তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন মামা?
450 টাকা, 450 টাকা,
অনলি 450 টাকা। দ্রুত চলে আসবেন, আমাদের স্টক লিমিটেড, যে আগে আসবেন সে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা ছোট্ট একটা মিনি একটা আইশ্যাডো, তো এটা কত টাকা পড়ছে মামা? ওয়াও, এটা কত মামা?
মাত্র 200 টাকা, 200 টাকা।
কত?
এগুলো কিন্তু মানে ক্লিয়ার সেল, মানে বছরের ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি
এগুলো যারা মানে কম বাজেটের মধ্যে বিয়ের ব্রাইডাল প্যাকেজ তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু দেখা যাচ্ছে যে 2000 টাকা বা 1500 টাকার মধ্যে একটা ফুল কম্বো প্যাকেজ তৈরি করে নিয়ে যেতে পারবেন।
আজকে। কিন্তু আমরা মামে কিন্তু মানে কি যে ভিডিও করতেছি, আপনারা মনে কিছু নিয়ে না, আপনাদের জন্য যা সে দেখানোর জন্য, এটা একটা যে আমরা আপনাদের বোঝানোর জন্য বিজনেস পলিসি, বিজনেস পলিসি।
আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা মামা এটা খুলে দেখুন, জাস্ট একটা এন্টারটেইনমেন্ট দিচ্ছে মামা।
তবে আপনারা মানে কি যারা আমাদের বেস্ট বাই বিডি দেখতে চাচ্ছেন তারা অবশ্যই মানে কি বেজেট ফলো এবং ইউটিউব চ্যানেল এবং টিকটকে আপনারা অবশ্যই আমাদের নতুন ভিডিও আছে এবং FARCY BEAUTY CONCEPT তো অলওয়েজ মোস্ট welcome.
হ্যাঁ মামা একটা এন্টারটেইনমেন্ট দিচ্ছে, বেশি বেশি। হ্যাঁ আচ্ছা,
আপনারা সবাই আজকে এই বছরের প্রথম থেকে আপনারা যারাই মানে কিন্তু আসতেছেন তাদের জন্য, যারা আসবেন তাদের একটা গিফট থাকবে কি, যারা আমাদের বেস্ট বাই হ্যাঁ পণ্য কিনলে অবশ্যই মানে এই গিফটটা পাবেন বিয়স।
5000 টাকার পণ্য ক্রয় করবেন তাদের জন্য এই জাস্ট গোল্ডের এইটা ফ্রি দিয়ে দিব,
তারপর অন্তে বিয়স এখানে একটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল, এটা ইটালিয়ান একটা, যদি কেউ প্রমাণ দিতে পারে যে এটা রেপ্লিকা তাহলে আর ব্যবসা করবো না। এখানে দেখেন আমদানি করে, এখানে এই যে এক্সপোর্ট, এই যে ইম্পোর্টের, এই দেখেন স্টিকার দেওয়া আছে, এখানে কোনো রকম বার্গেন।
দোনোটা ছবি দিছি, দোনোটা লেও।
তারপর তো আমি দেখাচ্ছি, এটা হলো রেভলিউশন ব্র্যান্ডের একটা মানে যে ব্লাশন।
তোমার যে ছবি দিছি ওইটা মিলে লেও।
তো বিয়স এই ব্লাশনটা অনেকজন আছেন যে অনেক অনেক ব্লাশন চায়না ব্লাশন চলে আসছে, তো আমরা চায়না ব্লাশন বেশি না, বেচলে আপনারা বলতে পারতে হবে এটা হলো অরিজিনাল রিয়েলি ইটালিয়ান রেভলন ব্র্যান্ডের একটা ব্লাশন।
না না, ওইটা না ভাই, ওইটা তো আছে। উনি তো মনে ছবি দোতলায় আলামিনে যাইতে যে দোকানটা বাজে ওই দোকানটায় আছে, সবার কাছে আছে।
এই ব্লাশনটা আমি একটু হালকাই দেখেন, এই দেখেন আপনি দেখেন, এই দেখেন,
আর ওই যে সুন্দরবনের দিকে একটা বড় দোকান আছে, ওর কাছে আছে।
দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অনেক একদম পারফেক্ট কালার, ন্যাচারাল কালার।
একদম পারফেক্ট ন্যাচারাল কালার চলে আসছে। আচ্ছা এখানে একটা রয়্যাল আপনার ব্র্যান্ডের একটা ভালো ট্রু ম্যাচ একটা ফাউন্ডেশন আছে, এটা একদম ন্যাচারাল, একদম পিওর ওয়াটারপ্রুফ।
তো
আপনারা চাইলে আমি এটা ওয়াটারপ্রুফ কিনা সেটা আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাতে পারি। একটু পানি দিয়ে তো
বাণিজ্য বস্ত্র।
আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবো।
এই দেখাচ্ছি,
ওটা মামাই দেখাচ্ছে, একটু সামনে নিয়ে আসো, ক্যামেরার সামনে নিয়ে আসো, আমি তোমাদেরকে দেখা দিচ্ছি।
এই দেখেন আপনারা দেখাচ্ছেন, এই দেখেন,
পানিটা দাও,
এই দেখেন আপনারা দেখেন,
একদম পুরো ন্যাচারাল। দেন আমাকে দেন, এটা দেন।
দেখেন পুরো মেশিন দেখছেন আপনারা?
এই দেখেন, এটা পানির একটা স্প্রে বোতল, এই দেখেন, এই দেখেন, একদম দেখেন। আপনাদেরকে আর কি দিব বলেন, একদম আমি যা দেখাই আপনাদের জন্য ন্যাচারাল একদম প্রফেশনাল ভিডিওগুলো করি, আপনারা চলে আসবেন ফার্সিতে।
ফার্সি বিউটি কনসেপ্টে
এইটা হচ্ছে যারা ব্রাইডালের জন্য 12 ঘন্টা 14 ঘন্টা মানে স্টে করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। তো এটার প্রাইস কেমন মামা?
550, এটা কিন্তু 1050 টাকা মানে লোরিয়াল ব্র্যান্ডের 2 মেস ফাউন্ডেশন।
আমরা অফার দিচ্ছি।
তো আমরা অফার দিচ্ছি একমাত্র স্টুডেন্ট বাজেটে বছরের পর FARCY BEAUTY CONCEPT সবসময় দিয়ে থাকে, বেস্ট বেবি কোনো কথা নাই। তো আপনারা মোস্ট welcome, আপনাদের জন্য মাত্র 550 টাকা। যারা আমাদের এই ফার্সিতে আসতে চাচ্ছেন, নতুন করে যারা আসতে চাচ্ছেন, যারা নতুন করে ফলো করতে চাচ্ছেন, আমাদের টিকটক, আমাদের ফেসবুক এবং আমাদের যে ফার্সি বিউটি ফেসবুক এবং বেস্ট বাই বিউটি যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব কিছু আমাদের আছে, আপনারা সেখানে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের নাম্বার 1 ব্র্যান্ড, ঠিক আছে, 1 2 3, অ্যান্ড হচ্ছে আপনার রেডিয়েন্স লেভেল হেলথ মিক্স। তো এটা আমরা একটা অফার দিচ্ছি কত করে? এক একটা
এটা রাখা যাবে মাত্র 750 টাকা রাখা যাবে। এটা কিন্তু ইউথের প্রোডাক্ট, ঠিক আছে?
750 টাকা করে, অরিজিনাল, হ্যাঁ, ইউথের প্রোডাক্ট,
ইউথের, এটা আমি বলি এই প্রোডাক্টটা কিন্তু আমার কাছে অনেক অনেক আপনার দেখাচ্ছে, ওই দেখেন এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, সেই জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টটা এই দামে দিয়ে দিচ্ছি।
হিউজ আছে
তবে যারা অতি দ্রুত চলে আসে ফার্সি ক্লিয়ার সেল, আমি একটা কথা বারবার বলি, পুরানো সালে কিন্তু ভাতে বলে আমাদের এই ফার্সি ভিডিও এখানে, এটা কিন্তু 18 বছর একটা প্রতিষ্ঠান।
আমাদের ক্লিয়ারেন্স চলে।
এই প্রতিষ্ঠান কিন্তু নতুন কোনো প্রতিষ্ঠান না। আমরা এখানে কিন্তু কোনো সময় আমরা কিন্তু বেশি ভিডিও দিতে গেছে না, আমাদের এমনি অনেক কাস্টমার আমার দোকানের ভিতরে, মানুষের দোকানে মাল আছে মাগার কাস্টমার নেই।
আচ্ছা, এগুলো কত করে?
আমার দোকানে কিন্তু মাল নাই, কাস্টমার অভাব নাই। কেন জানেন? আমার কথা আমি ভালো কিছু রাখবো, কম রাখবো, না থাকলে নাই, এই জন্য।
আচ্ছা, এখানে কিউট কিউট একটা দেখো আইশ্যাডো ব্লাশার প্যালেট, এগুলো দাম কত করে মামা?
এটা তো আর কি বলবো, এটা কিন্তু অনেক দামি একটা প্রোডাক্ট। তো আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি। এটা কিন্তু আমরা খুলে রাখছি, দেখেন এটা কিন্তু প্যাকেট আছে, দেখেন এই যে প্যাকেট আছে।
কত করে?
তো আপনাদের জন্য এটা রাখা যায় মাত্র এটা 550 টাকা, মানে কি টিকটক ভাইরালে মানে সেল করছে। আমরা দিয়ে দিচ্ছি মাত্র একদম ক্লিয়ার সেল, মাত্র 180 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 180 টাকা দিয়ে দিচ্ছি।
180 টাকা। আর এই যে এই বড়টা
এটা রাখা 220 টাকা রাখা যাবে, 220 টাকা, হ্যাঁ 220 টাকা।
220 টাকা ফোকালার। হ্যাঁ, তো আপুরা ভাইয়ারা তোমরা তাড়াতাড়ি চলে আসো। আমাদের আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে, এটা হচ্ছে শিমারি পাউডার, লাফামি ব্র্যান্ডের।
হ্যাঁ এখানে আরো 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 অনেক আছে শিমারি, অভাব নাই।
এগুলোর দাম কেমন?
এটা রাখা যাবে 650 টাকা। তার মধ্যে এখানে একটা আছে এলেগাল ব্র্যান্ডের মাত্র 450 টাকা।
ইনসেক্টের বড়টা আছে
তার মধ্যে বিও আছে এখানে আরেকটা হলো যে ডব্লিউএসএন ব্র্যান্ডের ব্র্যান্ড লুজ করে রাখা যায় মাত্র 380 টাকা রাখা যাবে।
ইয়েটা কত?
তো যারা আমাদের এই ইউটিউব চ্যানেল পাচ্ছি যারা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই মানে চলে আসবেন। আর বেস্ট বাই বিডি তো মোস্ট welcome. আমাদের এখানে বেস্ট বাই বিডি কয়েকদিনের ভিতরে আমরা বেস্ট বাই একটা বড় একটা অনুষ্ঠান করবো, সেখানে আমাদের 9 লক্ষ সাবস্ক্রাইবার অলরেডি চলে আসছে।
বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দেবেন।
তো আমরা বেশি বেশি করে আমাদের যে আমরা যে একটা ভালো একটা যে মামুনি সবাইকে মিষ্টি দিবে, মিষ্টি দাওয়াত থাকবে। তো আমরা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন।